আড়াই মাসের অন্তঃসত্ত্বা হয় বিয়ের জন্য চাপ দিলে প্রেমিকা শাহিদা ইসলামকে মুন্সীগঞ্জের ঢাকা মাওয়া মহাসড়কে এনে শনিবার সকালে পরিকল্পিতভাবে গুলি করে হত্যা করে কথিত প্রেমিক তৌহিদ শেখ তনয়। ওই হত্যাকাণ্ডের ঘটনায় ব্যবহৃত পিস্তলটি গত ৫ আগস্ট ঢাকার ওয়ারী থানা থেকে লুণ্ঠিত হওয়া অস্ত্র বলে জানিয়েছেন Munshiganj পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার। মঙ্গলবার বেলা 12:30টার দিকে Munshiganj পুলিশ সুপার কার্যালয়ে সভাকক্ষে সংবাদ সম্মেলনে এসব তথ্য নিশ্চিত করেন তিনি। পুলিশ সুপার জানান, প্রেমিকা শাহিদা ইসলাম রাফাকে হত্যার পর ভোলার মনপুরা দ্বীপে পালাতে গেলে ভোলার ইলিশা একটি যাত্রীবাহী লঞ্চ থেকে অভিযুক্ত প্রেমিক তৌহিদ শেখ তনয়কে সোমবার ভোরে গ্রেফতার করে Munshiganj জেলা গোয়েন্দা পুলিশ। তথ্য প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করে আসামির অবস্থান শনাক্ত করা হয় বলে জানান তিনি। এদিকে আসামির দেয়া তথ্য অনুযায়ী সোমবার ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের বটতলী বেলি ব্রিজের নিচে পানি থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত অস্ত্র উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদের বরাতে পুলিশ সুপার জানায়, উদ্ধারকৃত বিদেশি পিস্তলটি ৫ আগস্ট রাজধানীর ওয়ারী থানা থেকে লুণ্ঠিত অস্ত্র। এর আগে গত শনিবার রাতে নিহত শাহিদা ইসলাম রাফার মা জরিনা বেগম শ্রীনগর থানায় কথিত প্রেমিক তৌহিদ শেখ তনয়কে প্রধান অভিযুক্ত করে হত্যা মামলা দায়ের করেন। নিহত শাহিদা রাজধানীর ঢাকার ওয়ারীতে পরিবারের সাথে থাকতেন। সে ময়মনসিংহ সদর উপজেলার বেগুনবাড়ি গ্রামের মৃত মোতালেবের মেয়ে। তারা দুই ভাই তিন বোন। গত শনিবার সকালে ঢাকা মাওয়া মহাসড়কের পাশে মুন্সীগঞ্জের শ্রীনগরের দোগাছি এলাকা থেকে গুলিবিদ্ধ তরুণীর মরদেহ উদ্ধার করে police. Mohammad Jahangir Alam, news 71.tv, Munshiganj.